যারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলতো তারা কিন্তু ভারতে পালিয়ে গেছে। ইতিহাসের একটি জঘন্যতম জালিমের পতন ঘটেছে। একটি ফ্যাসিবাদী জালিম শক্তি তারা দেশ থেকে পালিয়েছে। যারা এক সময় বলতো যে তারা জনগণের দ্বারা নির্বাচিত গণতান্ত্রিক সরকার, গণতন্ত্রের জন্য মায়া কান্না করত এবং তারা এক সময় এদেশের মানুষকে যারা সবচাইতে বেশি দেশের রাষ্ট্রের অনুগত, মানুষের কাছে সবচেয়ে সম্মানের পাত্র এবং দেশের জন্যে যারা সব সময় নিজেরা কল্যাণজনক কাজ করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যারা অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে, এই সমস্ত বাংলাদেশের ইসলামী শক্তিকে, ইসলামী জনতাকে তারা সবসময় বলতো যারা পাকিস্তানের পক্ষের শক্তি এবং আমাদেরকে বলতো পাকিস্তান যাতে আমরা চলে যাই। কি ঠিক ঠিক না? কিন্তু বাংলাদেশের কোনো ইসলামী সংগঠনের কোনো নেতাকর্মী পাকিস্তান যায় নাই। যারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলতো তারা কিন্তু ভারতে পালিয়ে গেছে। আমরা বলতাম যে তারা আসলে ভারতের দালাল, তারা প্রমাণ করেছে তারা যে ভারতের দালাল। এখন তারা ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে। তারা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকম তৎপরতা চালাচ্ছে। ভারত বলছে তারা আমাদের সাথে সম্পর্কের উন্নয়ন চায়। তা আপনারা কিভাবে সম্পর্কের উন্নয়ন চান? আমাদের দেশে এত বড় একটা জঘন্য অপরাধীকে আপনারা আশ্রয় দিয়েছেন, আপনারা একজন খুনিকে আশ্রয় দিয়েছেন, একজন স্বৈর শাসককে আপনারা আশ্রয় দিয়েছেন। শুধু তাই না, যখন এদেশের মানুষ দেশ পুনর্গঠনের জন্যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার প্রস্তুতি নিচ্ছে, তখন নতুন করে আবার তারা আন্দোলনের ঘোষণা দিচ্ছে। আপনাদের লজ্জা হয় না?